নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এখন কিন্তু আমাদের আম গাছের মুকুল আসা শুরু হয়েছে। এই যে দেখুন, ধরুন এই যে আম গাছটা, এটা হচ্ছে আমার কিং অফ চাকাপাতের আম গাছ। এতে দেখুন এই এরকম মুকুল আসতে শুরু করেছে। আবার এই পাশটা দেখুন, এটা কাটিমন। হ্যাঁ, এই যে কাটিমনে কিন্তু জাস্ট মুকুলের কলিটা বের হয়েছে। আবার দেখুন, এটা দেখুন, এটা সদাবাহার, এর মুকুলটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এবং কিছু কিছু ফুল ফুটেও গেছে। তো এখন আমরা আজকের ভিডিওতে যে এই যে আম গাছের মুকুল এলে পরে আমাদের কি ধরনের পরিচর্যা করতে হবে, আমাদের যে এই যে আমাদের টবের যে আম গাছগুলো আছে, ছোট বড় যে আম গাছগুলোতে মুকুল আসবে, অলরেডি আসা শুরু হয়ে গেছে, তো সেই মুকুলগুলো যাতে ভালো থাকে বা নষ্ট না হয়, ফুলগুলো যেন ভালো থাকে, কারণ ভালো মুকুল হলেই কিন্তু তার থেকে ভালো ফল সেটিং হবে। তাই সেই মুকুলগুলো আমরা কিভাবে পরিচর্যা করব, চলুন আজকে সেটা নিয়ে একটু আলোচনা করি। বন্ধুরা, আমাদের যে পরিচর্যাটার প্রথমে যেটা হবে যে সেটা হচ্ছে জল। অর্থাৎ গাছে যখন মুকুল আসা শুরু হবে, হুম মানে আসতে শুরু করে দেবে, এই মুকুলগুলো তো বেশ কিছুটা বড় হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখছেন যে যখন থেকেই দেখবেন মুকুলের কলি বেরোনো শুরু হয়ে গেছে, তখন থেকে কিন্তু আর আমাদের এই আম গাছে গোড়াতে অর্থাৎ মাটিতে কিন্তু আর জলের অভাব হতে দিলে হবে না। হুম, পুরো শীত জুড়ে আমরা আম গাছকে ট্রেস দিয়ে রেখেছি, অল্প জল দিয়েছি, এবার কিন্তু আমাদের জলটা ঠিকঠাক দিতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, এখনও ঠান্ডা রয়েছে, এই সময় যদি আবার গাছের গোড়ায় অতিরিক্ত জল দেন, মুকুলের কিছু বিশেষ ক্ষতি না হলেও কিন্তু যেটা সমস্যা দেখা দেবে যে ঠান্ডায় যেহেতু হিউমিডিটিটা বেড়ে যাবে, সেক্ষেত্রে গাছে কিন্তু পাতা পড়ার সমস্যা দেখা দিতে পারে। তার জন্য আপনারা খেয়াল রাখবেন যে আমরা এই গাছের গোড়ায় জল দেব, মাটি যেন খটখটে শুকনো না হয় সেদিকটা দেখব, কিন্তু অল্প অল্প করে জল দেব। তারপর মুকুল যখন আস্তে আস্তে বড় হতে থাকবে, আপনার ঠান্ডাটা আস্তে আস্তে কমতে থাকবে, তখন আমরা জলের পরিমাণটা বাড়াতে থাকবো। যেমন এই যে হাফ ড্রাম, এই যে একটু কাছ থেকে এসো দেখাই, এই যে দেখুন এই মাটিটা, এই যে দেখবেন একটু কাছে এসো, এই যে মাটি দেখছেন, এই যে উপরের মাটিটা শুকিয়ে গেছে, ভেতরে নিশ্চয়ই ময়েশ্চার রয়েছে। হ্যাঁ, তো আমরা এই হাফ ড্রামে আমরা কত দেবো, যেরকম মাটি উপর জায়গায় যখন শুকিয়ে গেছে তখন আমরা তিন লিটার ম্যাক্সিমাম জল দেবো। তারপর আবার এরকম মাটি একটু শুকনো হবে, আবার দেবো। আবার ধরুন এখানে আসো, এই যে গাছটা দেখুন, যে গাছটার ওই দেড় বছর মতন বয়স, এটা নাম ডকমাই। এই যে দেখুন এটার মাটিও যে এরকম শুকিয়ে গেছে। হুম, তো আমরা কি করব যে এরকম যখন মাটি শুকিয়ে যাচ্ছে তখন আমরা জল দেবো। মাটি ভেজা থাকা অবস্থায় জল দেওয়া দরকার নেই, সকালের দিকে জল দেবো। আর যখন এরকম যাচ্ছে তখন এক লিটার মতন জল দেবো। বেশি জল এখন শীতকালে আমাদের দেওয়া দরকার নেই। জলের ম্যানেজমেন্টটা যদি আমরা ঠিক রাখি তাহলে কিন্তু মুকুলগুলো ভালো পুষ্ট হবে। হুম, না হলে হঠাৎ করে দেখা যাচ্ছে বেশি জল যদি না পায় তাহলে কী হবে, মুকুলগুলো কিন্তু অনেকটা শুকিয়ে যেতে পারে অনেক সময়। সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। এবার আসবো দুই নম্বর দিক, যেটা সবথেকে ভাইটাল দিক, সেটা হচ্ছে এই আম গাছের এই মুকুলে কিন্তু আমাদের বিভিন্ন পোকার আক্রমণ হয়। অর্থাৎ এই সময় বিভিন্ন পোকা থেকে আম গাছকে রক্ষা করতে হবে এবং মুকুলকেও রক্ষা করতে হবে। তো এখন এই মুকুলকে এবং আম গাছের পাতাতেও যেন পোকামাকড় ক্ষতি না করে সেটার জন্য আমাদের কি করতে হবে, যে এই বোলে সবথেকে বেশি যে অ্যাটাক হয় সেগুলো হচ্ছে সাকিং ইনসেক্ট, অর্থাৎ এই বোল থেকে যেগুলো রস চুষে খাবে। যেমন ধর কী কী অ্যাটাক হতে পারে বন্ধুরা এই মুকুলে, সেটা হতে কি হতে পারে যে আপনার মিলিবাগ হতে পারে, জাপ পোকা হতে পারে, সাদামাছি হতে পারে, থ্রিপসের অ্যাটাক হতে পারে। আর এর সাথে আমের মুকুলের যেটা সবথেকে ক্ষতি করে সেটা হচ্ছে হপার পোকা। তো এই ধরনের পোকাকে আমাদের আক্রমণ, এই ধরনের পোকাকে আমাদের নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কি করতে হবে, যখনই এরকম মুকুল বেরিয়েছে, ধরুন এই যে এরকম এরকম মুকুল যখন বেরিয়েছে তখন এই স্টেজেই আমাদের প্রথমে কি করতে হবে যে হামলা বা পারফেক্ট সুপার, অর্থাৎ সাইপারমেথ্রিন ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধ অথবা প্রফেনোফস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ, ঠিক আছে, এতে একটা স্প্রে করে দিতে হবে। ঠিক এটা স্প্রে করার ঠিক চার পাঁচ দিন পরে আমরা কি করব, ইমিডাক্লোপিড গ্রুপের কোনো ওষুধ, যেমন সবথেকে আমাদের জনপ্রিয় হচ্ছে কনফিডর, সেটা আমরা স্প্রে করে দেবো। এই দুটো স্প্রে আমরা পরপর এই থাক অবস্থায় করে দেবো, হয়ে গেল। তারপর মুকুলটা যখন আবার এই যে দেখুন এই যে এরকম বড় হয়ে যাবে, এই যে এই যে এরকম যখন বড় হয়ে যাবে তখন এই মুকুলে আমরা আবার একটা ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ স্প্রে করে দেবো। ব্যাস, এই এই দুটো স্প্রে যদি আমরা করে দিতে পারি তাহলে মুকুলটা ভালো থাকবে। বন্ধুরা, এইবার আমের বোলকে এই সময়ে সবথেকে যেটা আর একটা জিনিস ক্ষতি করে সেটা হচ্ছে ফাঙ্গাস, অর্থাৎ পোকামাকড়ের সাথে আমাদের ফাঙ্গাসটা যেন আমের বোলকে নষ্ট না করে, আমের মুকুলটাকে যেন নষ্ট না করে, সেদিকটা আমাদের ঠিক রাখতে হবে। এর জন্য আমরা কি করব, যে যখনই এরকম এই যে মুকুল বেরোনো শুরু হয়েছে, হ্যাঁ, তো তখন থেকে কিন্তু আমরা ফাঙ্গিসাইড স্প্রে করে থাকবো। কী কী ধরনের ফাঙ্গাস এই আমের মুকুলকে ক্ষতি করতে পারে? সবথেকে বেশি এই সময়টা, যেমন এখন শীত আছে, সবথেকে বেশি ক্ষতি করে সেটা হচ্ছে পাউডারি মিলডিউ। মানে আমের এই বোলের মধ্যে দেখবেন এরকম সাদা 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 কী বলবো পাউডারের মতন হয়ে যায়, তখন সেটাকে পাউডারি মিলডিউ বলে। আর তার সাথে আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে অ্যানথ্রাকনোস। এই দুটো সবথেকে বেশি ক্ষতি করে। আর এর সাথে আরও নানা ধরনের ফাঙ্গাস জাত যে রোগ সেগুলো অ্যাটাক হতে পারে। তার জন্য আমরা যখনই এই যে এরকম স্টেজে, যে দেখুন যে এই যে এরকম স্টেজ, যে যখন এরকম স্টেজ শুরু হয়ে যাবে তখন কিন্তু একদম মুকুল না, অর্থাৎ আমের ফুলগুলো না ফোটা পর্যন্ত তখন আমাদের এটা কিন্তু নিয়ম করে ফাঙ্গিসাইড স্প্রে করব। বন্ধুরা, যখনই দেখবেন যে এরকম ছোট মুকুলে দেখা দিয়েছে সেই সময় আমরা এই যে স্প্রিন্ট এই ফাঙ্গিসাইডটা আমি ইউজ করি। এটা আপনার কি কি কম্পোজিশন, এটা হচ্ছে ম্যানকোজেব বা কার্বনডাজিম গ্রুপের, স্প্রিন্ট না পেলে আপনার সাফ পেলেও হবে। এটা নিয়ে আপনার একটা স্প্রে করে দেবেন, লিটারে দেড় গ্রাম নেবেন, নিয়ে এটা একটা স্প্রে হয়ে গেল। এরপর তারপরে যে ফাঙ্গিসাইডটা আমরা স্প্রে করব সেটা কোন স্টেজে করব সেটা একটু দেখি। এরপরে দ্বিতীয়বার যে ফাঙ্গিসাইডটা আমরা স্প্রে করব যখন মুকুলগুলো এই যে এরকম এরকম এতটা বড় হবে, এই যে দেখছেন এটা আড়াই ইঞ্চি মতন লম্বা হয়েছে, এই যে এরকম সাইজ থাকবে, তখন আমরা দ্বিতীয় স্প্রে করব। দ্বিতীয় স্প্রে আমরা কি করব, এই যে দেখুন এই অ্যামিস্টার টপ, হুম এই অ্যামিস্টার টপ খুবই একটা ভালো ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডটা আমরা কি করব, লিটারে আমরা এক এম এল নেব, নিয়ে আমরা এই বোলগুলোকে ভালো করে স্প্রে করে দেবো। ব্যাস, এই হয়ে গেল। আমরা কি করব যে আমরা থার্ড যে স্প্রেটা, থার্ড স্প্রে করতে হবে আমাদের এই মুকুলগুলোকে এই ফাঙ্গিসাইডের, সেটা কখন করবো একটু দেখি বন্ধুরা। এরপরে আমরা কি করব যে এই মুকুলগুলোতে যখন দেখবেন যে এই যে মুকুলগুলো আর একটু বড় হয়ে গেছে, এই যে এরকম বড় হয়ে গেছে, এই সময় আমরা এই মুকুলে সালফার যুক্ত কোনো ফাঙ্গিসাইড বা শুধু সালফার, হ্যাঁ, যেটা ওয়াটার সলিউবল, সেটা আমরা কি করব একটা স্প্রে করে দেবো। যখন মুকুলটা এই যে এরকম সাইজ হয়েছে, ব্যাস সালফারের একটা স্প্রে করে দেবো, এই হয়ে গেল। এইবার তারপরেও আবার আর একটা আমরা স্প্রে করব কোন টাইমে, সেটা হচ্ছে এই টাইমে। এই যে দেখুন মুকুল একদম বড় হয়ে গেছে কিন্তু ফুলগুলো ফোটেনি। হুম, এই সময় আমরা কি করব, এই মুকুলে আমরা আরেকটা স্প্রে করব এই অ্যামিস্টার টপ। তখন কিন্তু এই অ্যামিস্টার টপ আপনাদের হাফ ডোজ নিতে হবে, অর্থাৎ লিটারে হাফ এম এল নিয়ে আমরা কি করব যে এই অবস্থায়, অর্থাৎ ফুল ফোটেনি এই অবস্থায় এরকম বড় হয়ে গেছে, তখন আমরা আরেকটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। ব্যাস, এই হয়ে গেল ফুল ফোটার আগ পর্যন্ত আমাদের ফাঙ্গিসাইডের ম্যানেজমেন্ট। পরবর্তী যে পরিচর্যা আসতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের নিয়ম করে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছে স্প্রে করবে করতে হবে। আপনাদের যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নিলে হবে, যার মধ্যে দেখবেন মাইক্রোনিউট্রিয়েন্টের উপাদানগুলো মোটামুটি সবই আছে। তবে আমি তিনটে মাইক্রোনিউট্রিয়েন্টকে একটু বেশি প্রেফার করি, সেটা হচ্ছে একটা হচ্ছে মবোমিন, একটা অ্যাগ্রোমিন গোল্ড, আর একটা হচ্ছে ইফকো সাগরিকা। এই তিন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নেবেন, নিয়ে আপনার এটা গাছে ঠিক পনেরো থেকে কুড়ি দিন পর পর এই যে যখন এরকম মুকুল আসতে শুরু করবে তখন স্প্রে করে দেবেন। এবং ফুল ফোটা অবস্থাতেও যদি আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেন তাতে করেও কোনো সমস্যা হবে না। তবে এই অবস্থা থেকে এই গাছের এই যে এরকম এই ছোট, একটু কাছ থেকে এসো, এই যে ছোট এই অবস্থা থেকে একদম ফুল ফোটা পর্যন্ত আপনাদের কি করতে হবে, এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো তো আমরা পরপর স্প্রে করছি, তার মধ্যে যে কোনো একবার এই মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে এই বোরনটা আপনারা নেবেন। এই বোরনটা নিয়ে আপনারা এই গাছে একটু স্প্রে করে দেবেন। তাতে কি হবে যে এই যে ফুল ঝরা বা ছোটো ছোটো ফুলগুলো যে ঝরে পড়ে সেই প্রবণতাটা অনেকটাই কম হবে। দ্বিতীয় যেটা হবে যে ফুলগুলো খুব ভালো গঠন হবে, মানে পরিপুষ্ট ফুল গঠন করতে বোরনের একটা বড় ভূমিকা আছে, সেটাও কাজ করবে। বন্ধুরা, ভালো আম পেতে গেলে আমাদের কিন্তু এই আম গাছটাকে ঠিক মতন খাবারটাও দিতে হবে। যে ভালো মুকুল, এক ভালো বড় ইউনিফর্ম মুকুল যেমন হলে পরে তার থেকে ভালো আম সেটিং হতে পারে, তার সাথেও গাছে যদি ঠিকঠাক করে খাবারটা না থাকে তাহলে কিন্তু আপনার এই মুকুলগুলোও দেখবেন ছোট হবে বা ভালো পরিপুষ্ট মুকুল হবে না, আবার তার সাথে আমের গুটিগুলো সেটিংও কম হবে। এর জন্য আমাদের বন্ধুরা কী করতে হবে যে এই মুকুল যাতে ভালো করে বেরোয় এবং তার থেকে যাতে ফল ভালো সেট হয় তার জন্য কিন্তু আমাদের গাছকে প্রপার খাবারটা দিতে হবে। এই সময় কোন খাবারটা দেবো, সেটা হচ্ছে যে এই যে দেখুন আমার হাতে আছে, এটা হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ, অর্থাৎ বাহান্ন পার্সেন্ট আছে ফসফেট আর চৌত্রিশ পার্সেন্ট আছে পটাশ।
আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই দুটো জিনিস নিয়ে আমরা এই গাছের গোড়ায়, অর্থাৎ যে গাছগুলোতে মুকুল আসতে শুরু করেছে এবং মুকুল চলে এসছে অলরেডি, হ্যাঁ, যে মুকুল চলে এসছে তাতেও হবে, আবার মুকুল আসতে শুরু করেছে তাতেও হবে, আমরা গাছের গোড়াতে দিয়ে দেবো। ধরুন এই যে আমার এইগুলো বড় ড্রাম, এই ড্রামের গোড়াতে আমি মোটামুটিভাবে দু লিটার মতন দেবো। হুম, আবার দেখা যাচ্ছে যে এই একটা দেখায়, আর আবার দেখুন যে এই যে এই টবটা, এটা ষোলো ইঞ্চির একটা টব আছে, এই টবে আমরা কতটা দেব? আমরা এই গাছটার সাইজ, এটা দু বছরের গাছ, এটা আমরা দেড় লিটার মতন জল দিয়ে দেবো। যদি বারো ইঞ্চির টবে গাছ থাকে আপনারা এক লিটার মতন এই খাবার, লিকুইড খাবারটা দিয়ে দেবেন। এভাবে দিতে হবে, গাছের বয়স হাইট অনুসারে লিকুইড খাবারটা দিতে হবে। তবে এই প্রসঙ্গে বলি বন্ধুরা, আমরা কিন্তু আগের ভিডিওতে গাছে এই জিরো বাহান্ন চৌত্রিশের একটা স্প্রেয়ের কথা বলেছি, সেটা আমরা দিয়ে দিয়েছি অলরেডি। আর এটা হবে দ্বিতীয় ডোজ, যখন আমাদের গাছে মুকুল আসতে শুরু করেছে সে সময় আমরা গাছের গোড়ার মাটিতে দেব। বন্ধুরা, যারা আগে অর্থাৎ আজ থেকে কুড়ি পঁচিশ দিন আগে ফার্স্ট ডোজ হিসাবে স্প্রে হয়ে গেছে জিরো বাহান্ন চৌত্রিশের, তারা এখন মুকুল আসুক আর না আসুক তারা এই দ্বিতীয় ডোজটা মাটিতে দেবেন। আর যারা হচ্ছে আগে ফার্স্ট ডোজ দিতে পারেননি স্প্রে করে, সেক্ষেত্রে নিয়ম হচ্ছে কি যে যদি মুকুল না এসে থাকে তাহলে আমরা স্প্রে করে দেবো এখন, আর যদি মুকুল চলে আসে তাহলে আমরা মাটিতে দেব। হ্যাঁ, এই এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর বন্ধুরা, শেষ যে জিনিসটা বলি, যেটা আমাদের এখন বহুল প্রচলিত হয়ে গেছে, কারণ এত কষ্ট করে আমরা বাগান করছি, সেটা হচ্ছে যে আমের এই ফুলগুলো যেন ভালো আসে, বেশি আসে এবং ফুলগুলো যেন অকালে ঝরে না পড়ে, সেজন্য আমরা কি করব যে গাছে এই প্যানোফ্লিক্স, এই প্যানোফ্লিক্সের একটা স্প্রে গাছে করে দেব। কখন করব? এই এখনই করে দেব। যদি আমরা আগা কুড়ি বাইশ দিন আগে আমরা যে ভিডিওতে ফার্স্ট ডোজের কথা বলেছিলাম সেটা যদি না দিয়ে থাকি, তাহলে এখন এই যেগুলোতে এরকম সদ্য মুকুল চলে আসছে, এখন এই অবস্থায় আমরা প্যানোফ্লেক্সের একটা ডোজ স্প্রে করে দেবো গাছে। ব্যাস, এইটুখানি করলেই হবে। আর যদি আমাদের কুড়ি বাইশ দিন আগে এইটা স্প্রে করা থাকে তাহলে এখন আর এটা দেওয়া লাগবে না, এটা আমরা আরও কিছুদিন পরে দেবো।
আমের পরিচর্যা।
সংক্রান্ত এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এভাবে পরিচর্যা করেন অবশ্যই আপনারা অন্তত ভালো মুকুল গাছে আসবে। তারপর মুকুল আসার পর তার ফুল ফুটে যাওয়ার পর আমরা কী ধরনের পরিচর্যা করব সেটা আমরা একটা নেক্সট ভিডিওতে আলোচনা করব। এই আজ ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে সেটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।